হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our ordinary days. আজকে তৈরি করব তালের কেক। এখানে নিয়ে নিলাম হাফ কাপ চিনি। যে কাপ দিয়ে আপনারা মেপে নেবেন, যে কোনো কাপ বা বাটি, হাফ কাপ চিনি, একটা ডিম। এখন ডিম আর চিনি একটু ফেটে নেব, চিনিটা যেন একটু গলে যায়। এরপরে এর মধ্যে দিয়ে দিব এক কাপ তালের রস। এখানে ঘন তালের রস এক কাপ লাগবে। এখন দিয়ে দেব দুই টেবিল চামচ তেল। এরপরে দিয়ে দেব এক কাপ চালের গুঁড়া। চালের গুঁড়া দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিব। এরপরে দিয়ে দেব এক কাপ ময়দা, মানে এক কাপ চালের গুঁড়া আর এক কাপ ময়দা দিয়েছি এখানে। সব কিছু আমি ভালোভাবে চামচ দিয়ে ফেটে নিব। অথবা কেউ যদি মনে করেন আমি এগ বিটার দিয়ে বিট করে নিব, তাহলেও এগ বিটার দিয়ে আপনারা বিট করে নিতে পারেন। আমি আজকে চামচ দিয়েই ভালোভাবে ফেটে নিয়েছি। এমনভাবে মিশিয়ে নিব যাতে কোথাও কোনো দানা দানা ভাব যেন না থাকে। ব্যাটার যদি খুব ঘন মনে হয় তাহলে এখানে দুই থেকে তিন টেবিল চামচ লিকুইড দুধ দিতে পারেন। তালের এই ব্যাটারটা আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এক ঘন্টা রেস্টে রেখে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ বেকিং সোডা। বেকিং সোডা দিয়ে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এখন এই কেকটা ভাপে দিয়ে আমরা বেক করে নেব। এখানে একটা বড় কেকের মোল্ড নিয়েছি, তেল ব্রাশ করে নিয়েছি। এখন এর মধ্যে তালের ব্যাটার দিয়ে দেব। দিয়ে আমি ভালোভাবে ট্যাপ করে নিব। ট্যাপ করে নিলে উপরটা সমান হয়। এখন দেখার সৌন্দর্যের কারণে এর উপরে আমি কোরানো ফ্রেশ নারিকেল দিয়ে দেব। কেউ নারিকেল দিতে না চাইলে এর মধ্যে কিশমিশ বা বাদাম দিতে পারেন দেখার সৌন্দর্যের কারণে। এদিকে চুলায় আমি একটা পাতিলে পানি দিয়েছি, তার উপরে একটা স্টিমার দিয়ে আমি এই কেকের মোল্ড তার মধ্যে দিয়ে দিব। তারপরে বিশ মিনিটের মতো হয়তো সময় লাগবে কেকটা ভাপে সিদ্ধ হতে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। অপেক্ষা করব বিশ মিনিট। এই সময় চুলার আঁচ হাই হিটে থাকবে। এখন কেকটা বেক হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন কেকটা চেক করে নিব কেকটা ভালোভাবে ফুলে উঠেছে কিনা, ভিতরে কাঁচা কাঁচা আছে কিনা। একটা টুথপিক দিয়ে আমি চেক করে দেখব। যদি ক্লিন বের হয় তাহলে কেকটা ভালোভাবে কেকটা বেক করা হয়ে গেছে। আমরা এখন নামিয়ে নিব, তারপর ডিমোল্ড করে নিব।
একটা চাকু দিয়ে কেকের চারপাশে আমি একটু আলগা করে নিলাম। এখন কেকটা অন্য একটা প্লেটে আমি ডিমোল্ড করে নিব। কেকের রেসিপিটা কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। অন্য একটা প্লেটে কেকটা ডিমোল্ড করে নিলাম। তৈরি হয়ে গেছে মজাদার তালের কেক। মাশাআল্লাহ ফুলে উঠেছে, এত সুন্দর হয়েছে কেকটা, খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। যদি কারো এই তালের কেকের রেসিপি ভালো লাগে প্লিজ লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন বাটন অন করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। কেকটা আবারও উল্টিয়ে নিব। কেকটা উল্টানোর পরে কেকের উপরের দিকটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। উপরে একটু সাদা দেখাচ্ছে, সেই কারণে আরও ভালো লাগছে। কেকটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক ভালো হয়েছিল আর কেকটা ফুলেও উঠেছে অনেক। কেকটা ঠান্ডা হয়ে গেছে, সবাই খাওয়ার জন্য অপেক্ষা করছে। কেকটা কেটে আপনাদের সাথে একটু শেয়ার করি। ভাদ্র মাসে তাল পাকে, এটা আমরা সবাই জানি। এই মৌসুমে আমরা তালের যে কোনো রেসিপি তৈরি করতে পারি, যে কোনো পিঠা তৈরি করতে পারি। ভিউয়ার্স, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন। ভালো লাগলে কমেন্ট করে জানাতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। যারা অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে এই ইউটিউব চ্যানেলের সঙ্গেই থেকে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। মাশাআল্লাহ, কেকটা দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও অনেক মজা হয়েছিল।